আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে সোমবার, রাত্রে আমরা ভিডিও করতেছি, রাত্রে আপলোড হবে। তো আপনারা মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার দিন এই বুধবার পর্যন্ত এই অফারটা চলবে। আজকে যে প্রাইসগুলো দিব এটা বুধবার পর্যন্ত চলবে, মঙ্গলবার দিন বন্ধ থাকবে, কেউ আসবেন না ধরো। হ্যাঁ, মঙ্গলবার দিন কিন্তু বন্ধ থাকবে। একেবারে লং সময় আমরা ভিডিও করতেছি, একটা শর্ট ভিডিও হবে। বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ান, বাহাত্তর নম্বর দোকান, রাদুগা ইন্টারন্যাশনাল। আমাদের দোকানেও কাস্টমার আছে রাদুগা ইন্টারন্যাশনালে। আপনার আজকে যেই ফোনের ভিডিওগুলো আপনারা পাবেন, Pixel six, seven এ থাকবে আমাদের, থাকবে সিক্স এ থাকবে, Pixel Five থাকবে, এ ফিফটি থ্রি থাকবে, এস টোয়েন্টি ওয়ান থাকবে, এস টোয়েন্টি টু থাকবে চমৎকার প্রাইজে, এস টোয়েন্টি থাকবে, এস টেন থাকবে। আর এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি ছিল না আমাদের কাছে, আজকে কিন্তু নতুন এ প্লাস কন্ডিশনার আছে, প্রত্যেকটা এ প্লাস কন্ডিশনের খুবই চমৎকার। এক্সপেরিয়া ফাইভ আছে আপনার, এক্সপেরিয়া এস টেন ফোর এটাও আছে। তো এই যে ফোনগুলো আপনারা যারা দেখতেছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ফোন আমরা খুব কাছে থেকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে বসুন্ধরা সিটি রাদুগা ইন্টারন্যাশনাল। আর এই রাদুগা ইন্টারন্যাশনালে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আপনাদের কাঙ্ক্ষিত ফোন। আপনারা যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান আমাদেরকে সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে আপনারা যেই ফোনটা কিনতে চাচ্ছেন সেই ফোনের ফুল একটি ভিডিও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে? তো এই ফুল ভিডিওটা নিতে হইলে আপনি যেই ফোনটা নেবেন ওই ফোনটার স্ক্রিনশটটা দিতে হবে। আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারেতে আমরা দেই, এছাড়া আমরা এই ফোনগুলো বাইরে দেই না। হ্যাঁ, তো আজকে আর কথা বাড়াবো না, আপনাদেরকে টোটালি আমি ফুল দেখাই দিব ইনশাল্লাহ। তো আমাদের কাছে আছে, প্রথমেই আছে Pixel six. সিক্স আপনারা পাবেন হচ্ছে চব্বিশ হাজার তিনশো টাকায় পাবেন। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন বা ঢাকার ভিতরে যারা দোকানে এসেও কিনবেন, একই Price থাকবে চব্বিশ হাজার তিনশো টাকা। চব্বিশ হাজার তিনশো টাকায় আপনারা কিন্তু আমাদের থেকে এই ফোনগুলো নিতে পারবেন। আর ফুললি ফ্রেশ নতুন আসছে, আমাদের সিক্স কিন্তু ছিল না, একদম শেষ। আপনারা আসতে আসতে মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবারে ইনশাল্লাহ সকাল এগারোটা থেকে আমাদের সেল শুরু হবে, আপনারা চলে আসবেন। বা আপনারা যদি সুন্দরবন কুরিয়ারে নেন, এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আমরা দেখাইতেছি কোরাল কালার। কোরাল কালারটা খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটির set. Pixel six, Pixel six প্রত্যেকটা কালারই আমরা দেখাই দিতেছি। Pixel six ব্ল্যাক কালার ছিল না আমাদের কাছে, ব্ল্যাক কালারও আসছে। আপনারা শুধু একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, হ্যাঁ, বা আপনি চাইলে ওই ফোনটা আমরা আলাদাভাবে ভিডিও করে আমরা দিয়ে দেবো আপনাদেরকে। যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে চান, একমাত্র তাদের জন্য এই সুবিধাটা আছে। আর যারা ঢাকার ভিতরে থাকেন, পরিচিত মানুষ থাকলে আপনারা দোকানে এসে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন, আমরা কুরিয়ারে পাঠাই দিব। হ্যাঁ, তো Pixel six গেল আপনার চব্বিশ হাজার তিনশো টাকা। এই যে আমাদের চব্বিশ হাজার তিনশো টাকা Pixel six. আর পিক্সেল সেভেন, Seven A seven হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, ব্লু কালার থাকবে, হোয়াইট কালার থাকবে, কোরাল কালার থাকবে। তো প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আমাদের থেকে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন, এক চমৎকার প্রাইজে নিতে পারবেন। কোরাল কালার থাকবে, কোরাল কালারটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের উনত্রিশ হাজার সাতশো টাকায় আপনারা পাবেন। এটা আগের প্রাইজে আছে উনত্রিশ হাজার সাতশো, উনত্রিশ হাজার সাতশো টাকায় আপনারা কোরাল কালারটাও নিতে পারবেন, হোয়াইট কালারটাও নিতে পারবেন, ব্লু কালারটাও নিতে পারবেন, ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। তো প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো ব্যাপার না। হোয়াইট কালার থেকে দেখাইলাম, এখন দেখাবো ব্লু কালার। ব্লু কালারটা একদম ফ্রেশ আছে, ব্লু কালারটাও নিতে পারেন আপনারা। এই যে ব্লু কালার একদম কাছে থেকে দেখাই দিতেছি ব্লু কালারটা। হ্যাঁ, ব্ল্যাক কালারও আছে একদম ফ্রেশ। এই যে চার্জিং পোর্ট দেখলে বা আউটলুক দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ব্ল্যাক কালার। আচ্ছা, উনত্রিশ হাজার সাতশো টাকা। আপনাদের এর আগে ছিল আটশো টাকা, একশো টাকা কমছে, আমরা তাই কমাই দিয়েছি। যখন কমবে অবশ্যই আপনারা কমে পাবেন না। Pixel six A, six A, six A পাবেন। সিক্স এ আপনাদের কাছে কালো কালার আছে, আপনারা চাইলে হোয়াইট কালার নিতে পারবেন, হোয়াইট কালার চাইলে ব্লু কালারও নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রত্যেকটা কালারই আপনারা একুশ হাজার পাঁচশো টাকা করে পাবেন। শুধু মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবার দিন সকালবেলা আসলে নিতে পারবেন, বা চাইলে কুরিয়ারও নিতে পারবেন। একুশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু সবচেয়ে বেস্ট অফার দেওয়া হয়েছে আপনাদেরকে। এই অফারে যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, নিতেও পারেন। হ্যাঁ, ব্লু কালারটা দেখেন একদম ফ্রেশ, এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা সেট একদম pure clear, A plus condition, A plus condition বলে এটারে মোবাইলের জগতের ভাষায়। আপনারা যারা এ প্লাস কন্ডিশনের প্রোডাক্ট দেখলেই বুঝবেন একদম ফ্রেশ। হ্যাঁ, এক ভাই বলছে আমি সামনের সাইড দেখাই না, আসলে পিছন সাইড দেখাইতে দেখাইতে তো সময় পার হয়ে যায়, সামনের সাইড দেখায় না, সময় পাই না। আচ্ছা, এখন আপনারা পাবেন হচ্ছে এস টোয়েন্টি টু, এটা পাবেন পিঙ্ক কালার, আমাদের কাছে অনেকটা প্রোডাক্ট ছিল না। পাবেন ব্ল্যাক কালার, দুইটা ব্ল্যাক কালার, তিন চারটা হোয়াইট কালারও আছে। তো পিঙ্ক কালার নেন আর যে কালার নেন, এটা হলো আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার এটি। আপনার স্টোরেজও বেশি থাকবে, আবার প্রিমিয়াম লুক, আউটলুক থেকে শুরু করে এ টু জেড আপনারা দেখতে পারবেন। তো এই ফোনটার দাম পড়বে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের আগের প্রাইজে আছে, যেই প্রাইজে যেই সময় কমবে, মঙ্গলবার দিন শুধু বন্ধ থাকবে, বুধবার থেকে আমাদের সেল শুরু। হ্যাঁ, তো আশা করি আপনারা বুধবার দিন সকালে এসেও নিতে পারেন। চাইলে আপনারা আমাদের থেকে সুন্দরবন কুরিয়ারে এখনই অর্ডার করে দিতে পারেন, ঠিক আছে? ভিডিওটা দেখার সাথে সাথেও আপনি কনফার্ম করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন। ক্লিয়ার?
নেন, ব্ল্যাক কালারটা দেখাইলাম, পিঙ্ক কালার, এখন দেখাচ্ছি আমরা হোয়াইট কালার। হোয়াইট কালারটাও চমৎকার আছে। আপনারা যে যেই কালারটাই নেন, আসলে চয়েসটা আপনাদের উপরে, কিন্তু ফোন কিন্তু ভালো ভাই, যেই কালারটাই নেবেন ওই কালারটাই ফোন ভালো থাকবে, এতটুকু আমি গ্যারান্টি ইনশিওর করে দিয়ে দেবো আপনাদেরকে যে আপনারা যে ফোনটা নিলেন এই ফোনটা ফ্রেশ। ওটা আউটলুক থেকে শুরু করে এ টু জেড কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি, চার্জিং পোর্ট থেকে শুরু করে আবার ডিসপ্লে চেক করে ফোনে সিম টিম ঢুকানো পরেও কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আচ্ছা, এক্সপেরিয়া ফাইভ পাবেন আমাদের কাছে, Pixel five, Pixel five আমাদের কাছে পাবেন হচ্ছে প্রাইসটা থাকবে হলো উনিশ হাজার দুইশো টাকায়। আপনারা যদি নেন premium look, outlook A plus কন্ডিশনের, খুবই, এটা আট জিবি একশো আঠাশ জিবি ফোন। হ্যাঁ, অনেকেই কিন্তু আমাদের থেকে এই Pixel ফাইভ নিছেন, দরকার হলে আবার নেবেন, সমস্যা নেই। এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবির ফোন। হ্যাঁ, আচ্ছা, এই সনিগুলা দেখাও, সনিগুলা মেহেদি, সনি গান মেটাল কালার আমাদের কাছে এক পিস আসছে, ব্ল্যাক কালার আসছে দুই তিন পিস। হ্যাঁ, এই যে গ্রিন কালার, এই যে আবার ব্ল্যাক কালার, কোরাল কালার। আচ্ছা, যাই হোক, আমাদের কাছে এই কালারগুলো আছে। কোরাল কালার নেন বা আপনি অন্য অন্য যে কোনো কালার নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার আটশো টাকা। এটা আমাদের শুধু বুধবার পর্যন্ত, মঙ্গলবারে বন্ধ থাকবে। বুধবারে আপনারা আসলেই বা এখন আজকে থেকেই আপনি যদি মনে করেন যে কুরিয়ারে নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন। একদম যে যেই কালারটাই নেবেন একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, ক্লিয়ার পাবেন, ঠিক আছে, একদম স্বচ্ছ ক্লিয়ার, একদম সুপার এ প্লাস কন্ডিশনের প্রোডাক্ট। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের দোকানে এসেও নিতে পারেন। হ্যাঁ, আমাদের দোকানে আসলে কি হবে, আমাদের থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন। এই যে গ্রিন কালারটাও আছে, একদম ক্লিয়ার স্বচ্ছ, একটু পোছা দেওয়া দেখায়, ঠিক আছে। আর কোরাল কালার দুইটা আছে আমাদের কাছে, কোরাল কালার দুইটা ফোনই আপনার খুবই ফ্রেশ। মামা একটু আসতে, কোরাল কালার দুটোটা নিলে আপনার যেটাই নেন সতেরো হাজার আটশো টাকায় পাবেন। এটা শুধু ইউটিউবের কাস্টমার যারা আছেন তারাই। এটা আমাদের দোকানে আইসা যদি আপনি আমাদের ইউটিউবের কাস্টমার বলেন সেই ক্ষেত্রে দিবে। আর এক্সপেরিয়া ফাইভ, এক্সপেরিয়া ফাইভ আপনারা নিতে পারবেন বারো হাজার টাকা, যে যেই ফোনই নেন বারো হাজার টাকা নিতে পারবেন, একদম সুপার প্লাস কন্ডিশন। এটা শুধু মঙ্গলবারে বন্ধ থাকবে, বুধবার পর্যন্ত আপনারা এই অফারে পাবেন, ঠিক আছে। এস টোয়েন্টি দেখাও, আচ্ছা এটা থাক। আচ্ছা, এস টোয়েন্টি আমাদের কাছে যারা নিতে চাইতেছিলেন এরা কিন্তু বাইশ হাজার টাকায় পাবেন। এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আমাদের প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। White colour, blue colour, black কালারটা শেষ। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আপনারা সবাই যারা নিছেন তারাও জানেন আমাদের কন্ডিশন বা কোয়ালিটিগুলো কীরকম। যারা নিছেন তো নিছেন, যারা নিছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন।
যে আমাদের ফোনের কন্ডিশনগুলো কেমন থাকে, যাতে সবাই দেখতে পারে, সবাই একটা ভালো ফোন কিনতে পারে। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা করতেছি, এই ভিডিও কিন্তু আপনাদের জন্যই করা। আসলে আপনারা আসবেন, দেখবেন, নেবেন, এটাই আমাদের কাজ। আমাদের কাজ হচ্ছে যে আমাদের কন্ডিশনটা তুলে ধরা আর Price সম্বন্ধে একটা আইডিয়া দেওয়া। তো এই আইডিয়া দেওয়ার পরেই কিন্তু আপনারা কেনানোর জন্য আবার আমাদের দোকানে আসতেও পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। যেহেতু ঝড় তুফানের দিন, বর্ষা বাদলের দিন, অনেকেই গ্রাম অঞ্চলে থাকেন, যারা আসতে পারেন না অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন। আর কুরিয়ারের জন্য আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সেমই পাবেন, বরঞ্চ আপনি যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে দোকানে আসাতে যেই সুবিধাটা পাইতেন তার থেকে বেশি সুবিধা। যেমন আমরা সিম ভরে কথা বলে একটা ভিডিও করে দেই, ডিসপ্লেটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে ভিডিও করে দেই, আপনার ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে কিনা এটা চেক করে দেই। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, সাত দিনের মাদারবোর্ডের গ্যারান্টি তো থাকবেই। আর যদি কখনো আপনি ফোনটা রিপ্লেস করতে চান, এক থেকে ষাট দিনের ভিতরে আমরা কিনে থাকি, তো কিনলে আমরা কিন্তু রিপ্লেসটাও করি। তো আমাদের কাছে আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দুইটা, S ten, black S ten মানে এত সুন্দর ফোন, এটা আপনাদের কোয়ালিটিটা আসলে কি না বললেই না। এই যে দেখেন, চার্জিং পোর্ট থেকে শুরু করে আউটলুক এ টু জেড আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর। প্রত্যেকটা ফোন খুব কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করি, কারণ এস টেনগুলো আমাদের কাছে খুবই চমৎকার ফোন আছে। যারা নিছেন কোনো কমপ্লেন নাই, জিরো কমপ্লেনের ফোন। এটা আপনারা যদি নেন খুব সীমিত প্রাইজের ভিতরে। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে থাকে, হ্যাঁ এটা কার্ভ ডিসপ্লে, দূরে থেকে দেখলেই আপনার কিন্তু প্রিমিয়াম একটা লুক, আউটলুকটাও সুন্দর, সেটটাও সুন্দর, একটু মডেলটা একটু পুরান। তো যাই হোক, আপনারা এখনও পর্যন্ত এটা রানিং আছে। এই ফোনটা যদি আপনাদের কিনতে হয় সেক্ষেত্রে আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে। ব্ল্যাক কালার নেন, ব্লু কালার নেন, হোয়াইট কালার নেন, তো ব্ল্যাক কালারটা সবচেয়ে বেশি জোস, একদম প্রিমিয়াম কোয়ালিটির লুক দিতেছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে এসে যোগাযোগ করেও নিতে পারেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো আমি প্রত্যেকটা স্ট্যান্ড রেখে দিলাম, আপনারা অবশ্যই আসবেন। দোকানে যদি আসতে পারেন তাহলে আসবেন, যদি আপনারা দোকানে না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে নেবেন। তো এই আশা করেই কিন্তু আপনাদের জন্য ভিডিও করা। প্রত্যেকটা সেট আমি খুব অল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, একদম প্রিমিয়াম লুক। আচ্ছা, আমাদের কাছে আছে A fifty three, A fifty three আপনারা যারা নেবেন, এত ফ্রেশ, মাথা নষ্ট ফ্রেশ, এটা আপনারা বিশ হাজার টাকায় পাবেন, ঠিক আছে, বিশ হাজার টাকায়। জায়গা উনিশ হাজার পাঁচশো, এটা নিলে উনিশ হাজার পাঁচশো, আমাদের কাছে তিন পিস আছে উনিশ হাজার পাঁচশো। এটা শুধু একদিনের জন্য, মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। তো বুধবার পর্যন্ত চলবে, আপনারা যারা আসবেন অবশ্যই নেবেন, ঠিক আছে। আরেকটা আছে আমাদের কাছে এস টোয়েন্টি ওয়ান, এটা হলো আট দুইশো ছাপ্পান্ন জিবি। অনেকেই এটা অনেক পপুলার সেট, প্রত্যেকটা সেট আমি কাছে থেকে দেখাই, দেখানোর পরে আপনাদেরকে কোয়ালিটি রায়ন রায়ন এটা তো কোয়ালিটিটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। প্রত্যেকটা সেট প্রিমিয়াম লুক, একদম A plus, super A plus condition. আপনারা যারা দোকানদার ভাই আছেন তারাও নিতে পারবেন। এটা সাতাশ হাজার টাকা পড়বে। সাতাশ হাজার টাকায় আপনি হোয়াইট কালার, পার্পেল কালার এবং ব্ল্যাক কালার, দুটোটা তিনোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন ইনশাল্লাহ আমাদের কাছে এসেও নিতে পারেন।
প্রত্যেকটা সেটই কিন্তু আমাদের কাছে প্রিমিয়াম লুক দেওয়া। আমরা অনেক বাছাই করে তারপরে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো করি। আর এই যে স্টিকারটা বসে, তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটাও আপনাদের আগের ভিডিওর মতো ভালো লাগবে। আশানুরূপ সাড়া পাবো আপনাদের থেকে। আপনারা আছেন বলে কিন্তু আমার সেল আছে, আর এমনিতেও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি বা সেল ভালোই আছে। তো আপনারা নেন, তাই জন্য আমি আছি। তো ব্ল্যাক কালারটা দেখাইলাম, ব্লু কালারটা দেখাইলাম। হুম মেহেদি তোমার কাজ করো। তো আমাদের বসুন্ধরা সিটিতে হইলেও আসতে হবে, বসুন্ধরা সিটি রাদুগা ইন্টারন্যাশনালে আসতে হবে। হ্যাঁ, আমাদের দোকানে কিন্তু এখনো ভিড় আছে, তারপরে ওই ফাঁকে এটা নামাও। তো আমি যেই ফোনগুলো দেখাইলাম প্রত্যেকটা ফোন কিন্তু খুব কাছে থেকে আপনাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ, প্রত্যেকটা ফোনই আমাদের কাছে আছে। বসুন্ধরা সিটি রাদুগা ইন্টারন্যাশনাল এখানে আসলে আপনি রাদুগা ইন্টারন্যাশনালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল, আর এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে। আর এখানে মেহেদিকে পেয়ে যাবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান বাহাত্তর নাম্বার সব আমাদের রাদুগা ইন্টারন্যাশনাল। আচ্ছা, ও ওয়ান প্লাসটা দাও দি, আমাদের কাছে একটা ওয়ান প্লাস আছে, এক বড় ভাই ব্যবহার করতো। ধরো পাপোশটা দাও। এই যে দেখেন, একেবারে মানে উনি এত যত্ন করে ব্যবহার করছে, মনে হয় যে ওই বক্সটা লো, এত যত্ন করে ইউজ করছে যা বলার মতো না, একদম ফ্রেশ রাখছে। আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, তারা আমাদের থেকে নতুন নিয়েছিল বেশ কিছুদিন, তবে অনেক যত্ন করে ইউজ করছে। কোনো হান্ড্রেড পার্সেন্ট কোনো খোলা ফিটিং না, একদম জেনুইন প্রোডাক্ট। ক্যামেরাটা দেখলে তো শান্তি হয়ে যাবেন গা। এই যে দেখেন, ওয়ান প্লাস তো ওয়ান প্লাস মাস্টারপিস সেট, এটা খুবই চমৎকার লুক আউটলুক। এটা হচ্ছে বারো জিবি র্যাম। আমি একটু শেষে দেখাই দিতেছি, কারণ আমি টোটালি এটা দেখাই দেবো, এটা মনে ছিল না। আচ্ছা, স্টোরেজ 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 আচ্ছা স্টোরেজ হইতেছে অ্যাবাউট ফোন। এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, ট্রিপল এইট প্রসেসর, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এই যে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা খোলো, এই যে বক্সের ভিতরে আপনার যার যাদের দরকার সব কিছু আছে, যা যা থাকে। আসলে বক্সটাও সে উনি ইয়া করেন। এই যে মেমোটাও আছে, হ্যাঁ এটা উঠাও, এই যে এই যে এটা টান দাও, নিচের থেকে টান দাও। এই যে দেখেন চার্জারটাও উনি অনেক যত্ন করে রাখছে, এখন পর্যন্ত ইউজ করছে কিন্তু কম, স্বচ্ছভাবে, মানে যত্নশীল লোক। এটার সাথে যে কাগজপত্র থাকার কথা সবই আছে। এটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে আমাদের কাছে পারচেস করতে পারেন। এটা এক পিস আছে, ওই যে দেখেন ইজেক্টার পিনটা পর্যন্ত উনি খোলে নাই। তো যাই হোক, এই ফোনটা আমাদের কাছে আছে, আপনারা যারা নিতে চান এটা আপনারা ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন। বারো দুশো ছাপ্পান্ন G B, hundred percent authentic set, pure set. এটা এখনও আপডেট আপডেট কিছু করানো নয়, একদম ক্লিয়ার আছে। আপনারা যারা নেবেন খোলা ফিটিং নাই এরকম সেট নিলে আমাদের থেকে এই ফোনটা নিতে পারেন, ঠিক আছে? তো মেহেদি এটা আসলে ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিবা, যে আসবে। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারবেন। আচ্ছা, নতুন সেট বলতে আমাদের কাছে আছে নোট নোট তেরো আছে, আর হইতেছে মোটো, এটা কি মডেল?
ফিফটি ফিউশন তেরো প্রো, আর আইকিউর ফোন আছে,
তেরো pro pro iQOO Z Z iQOO nine Neo nine turbo three Z nine turbo, all mobile all mobile যত mobile
Neo nine আছে, turbo three, Z nine turbo. তো তো আমাদের কাছে কিন্তু গ্যালাক্সিরও ফোন আছে, A twenty five, A fifty five, এই ধরনের সব কোনো সবগুলো ফোনই কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল এখন স্টকে আছে।
twenty five, A fifty five, A thirty five.
আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, চাইলে আপনারা পেজেও যোগাযোগ করতে পারেন। আর এই যে এই লোকটারা তো চিনেন সবাই।
ছয় হাজার টাকা পাইবো চোদ্দ পাঁচ চাইছে।
হ্যাঁ হ্যাঁ দেন দেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন এমন ভালো লোক আর দুনিয়াতে হয়নি, দুনিয়া বাইরে আছে। তো যাই হোক, আমরা একটু দুষ্টামি ফাইলাম করি। তো রাদুগা ইন্টারন্যাশনাল আপনাদেরকে অবশ্যই স্বাগতম, ভালো থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদেরকে সবসময় ভালো প্রাইজে, কম প্রাইজে একটি ভালো ফোন দিতে পারি, আর এটা যাতে কন্টিনিউ দিতে পারি। আর রাদুগা ইন্টারন্যাশনালের এই যে উনি হচ্ছেন বস, উনি কিন্তু অনেক বছর যাবৎ আর সম্মানের সহিত এখানে বিজনেস করে যাচ্ছে। তো আপনারা নতুন ফোন নেন বা আমাদের এখানে স্মার্ট রিপেয়ার আছে, যদি স্মার্ট রিপেয়ারে কোনো সারাইতে চান তাহলে অবশ্যই নিয়ে যেতে পারেন। ওনারা ডিসপ্লে বা আইসি বা লজিকের অনেক ভালো কাজ করে, এটা ওনাদের পেজও আছে, আপনারা চাইলে ওখানেও ঘুরে আসতে পারেন। তো রাদুগা ইন্টারন্যাশনালে আসবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ। তাহলে মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার সকাল থেকে আমাদের সেল চালু। আর যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন তারা শুধু আগে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।